আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ম্যালেরিয়া বা পালাজ্বর। এই রোগটা আমরা ঘরোয়া প্রকৃতিতে আমাদের শরীর থেকে আমরা কিভাবে দূর করব, সেটা হলো কৃষ্ণ তুলসীর পাতা 15টি আর শিউলির পাতা 10টি একত্রিত করে একটু পানি দিয়ে সেটাকে ভালো করে বাটতে হবে। বাটার পর এটার যে রস হবে, এই রসটা 2 চামচ মধু মিশিয়ে এটাকে দিনে দুবেলা খেতে হবে, সকাল এবং বিকাল। দিনে দুবার খেতে হবে। যদি কিছুদিন এই জিনিসটা খাওয়া যায়, এই ওষুধটা যদি আমরা কিছুদিন খেতে পারি, ইনশাআল্লাহ আমাদের শরীর থেকে ম্যালেরিয়া ও পালাজ্বর এটা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।